ধরেন হাজব্যান্ড বাসায় আসে, আয়সা বউয়ের উপর বাচ্চার উপর হুদা for without having any reason রাগ টাগ দেখায়, খেপে যায়, ছোট ছোট ব্যাপারে ওভার রিয়েক্ট করে। তো বেচারা বউ মনে করে তার হাজব্যান্ড বোধ হয় খুব রাগী, রাগ কন্ট্রোল করতে পারে না, এই জন্য রাগ দেখাচ্ছে। ওকে, তার হাজব্যান্ড রাগী, that's true, but that's not the only reason যে সে রাগ দেখাচ্ছে। রাগ দেখানোর পিছে আরও কিছু সাইকোলজিক্যাল ব্যাপার আছে। সেটা হচ্ছে মানুষ তাকেই রাগ দেখায় যাকে সে সেফলি রাগ দেখাইতে পারে। এক্সাম্পল দিয়ে বুঝাই। ধরেন your husband had a very hard day, তারপর সারাদিন চাপের উপর ছিল আর কি, দৌড়ের উপর ছিল। তারপর সামহাও বস তারে ডাকছে, এখন বসও ঝাড়ছে ফর নো রিজন, গালিটা লিখেছে আর কি। তো ঝাড়ি খাওয়ার পর সে কিন্তু রাগে না, সে দুঃখিত হয়, সে স্যাড হয়। ইনিশিয়াল তার যে ইমোশন সেটা ঠিকই রাগ থাকে, কিন্তু সে ঠিকই ব্যাপারটাকে কন্ট্রোল করে, এরপর স্যাড হয়ে যায়। যে ইমোশনটা that converted into sadness, এখানে কিন্তু কনভার্ট হয়ে যাচ্ছে ইমোশনটা। এখন এই সেম হাজব্যান্ড বাসায় গেছে, ধরেন আজকে খবর আছে, বাসায় যায়া বউ তরকারিতে লবণ কম দিচ্ছে বা অন্য কোনো ব্যাপারে ছোটোখাটো আর্গুমেন্ট হয়েছে, এখন কিন্তু সে বউয়ের ওপর রেগে যাবে, খুব রেগে যাবে। হুম, তো এখন কিন্তু আর স্যাড হবে না, লবণ কম দিচ্ছে কেন, ও স্যাড হয়ে গেছে, not like that. এখন খুব রেগে যাবে, রেগে ঝাড়ি টাড়ি দিবে, প্রচুর ঝাড়ি দিবে। তো খেয়াল করেন, কন্ট্রোল সে ঠিকই করতে পারে, কিন্তু যে জায়গায় কন্ট্রোল করা দরকার সেখানে করে। তো বাস্তবতা হচ্ছে মানুষ অনলি তার উপরই রাগে যার উপর রাগলে তার কোনো রিস্ক নাই। মানুষ কখনোই তার উপর রাগে না যার চুলও সে ছিঁড়তে পারবে না। এটা ভেরি ট্রু। এটা রিভিউ কি দিব, শশা, এই আর কি।